দিল্লি বসে সেনা বিদ্রোহের ছক কষেছিলেন শেখ হাসিনা। জানাবো নির্বাচন ঘিরে আওয়ামী লীগের পরিকল্পনা ফাঁস। এবং সর্বশেষ জানাবো চলছে জরিপ, মনোনয়ন পেতে বিএনপিতে দৌড়ঝাঁপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দিল্লি বসে সেনা বিদ্রোহের ছক কষেছিলেন শেখ হাসিনা। গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার নির্বাসন স্থল দিল্লি থেকে বসে Bangladesh সেনাবাহিনীর মধ্যে বিদ্রোহের বীজ ছড়িয়ে দেওয়ার একটি ভয়ঙ্কর পরিকল্পনা করছিলেন। এই পরিকল্পনার প্রধান দায়িত্ব দেওয়া হয়েছিল মেজর সাদেককে, যিনি সম্প্রতি আটক হয়েছেন। এই ঘটনাটি শেখ হাসিনা সেনাবাহিনীর প্রতি দীর্ঘদিনের ব্যক্তিগত বিদ্বেষ ও প্রতিশোধ স্পৃহার ফসল বলে মনে করা হচ্ছে। রাজনৈতিক ও পারিবারিক যোগসূত্র। মেজর সাদেক 2016 সালের সামরিক বাহিনীতে যোগ দিলেও তার রাজনৈতিক সংযোগ ছিল বেশ শক্তিশালী। তার শ্বশুর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জাহাঙ্গীর হারুন শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। সাদেকের স্ত্রী সুমাইয়া জাফরিনও ছিলেন ছাত্রলীগের একজন সক্রিয় কর্মী। এই পারিবারিক ঘনিষ্ঠতার কারণে সাদেক খুব সহজেই শেখ হাসিনা ও তার পরিবারের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে সক্ষম হন। এমনকি শেখ হাসিনা নির্বাসনে যাওয়ার পরও তাদের মধ্যে গোপন যোগাযোগ ছিল বলে তদন্তে উঠে এসেছে। গোপন প্রশিক্ষণ ও নেটওয়ার্কের বিস্তার। মার্চ থেকে জুলাই মাসের মধ্যে রাজধানীর বিভিন্ন স্থানে একাধিক গোপন প্রশিক্ষণ কেন্দ্র গড়ে তোলা হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হল বসুন্ধরার কেবি কনভেনশন সেন্টার, যেখানে ৮ জুলাই একটি বড় প্রশিক্ষণ কর্মসূচি পরিচালিত হয়। ২০০ থেকে ২৫০ জন নেতাকর্মীকে অনলাইনে গুজব ছড়ানো, রাজনৈতিক অপপ্রচার, সশস্ত্র প্রতিরোধ এবং কোড নম্বরের মাধ্যমে যোগাযোগ করার প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রক্রিয়ায় ২,০০০-এর বেশি সদস্যের একটি গোপন নেটওয়ার্ক তৈরি করা হয়েছিল, যেখানে সদস্যরা একে অপরের পরিচয় জানতেন না। তদন্ত ও নতুন প্রশ্ন। মেজর সাদেককে বর্তমানে সেনা হেফাজতে রাখা হয়েছে। ডিবি পুলিশ তাকে নিজেদের হেফাজতে নিতে সেনাপ্রধানের কাছে চিঠি পাঠালেও এখনও কোনো জবাব মেলেনি। বিশ্লেষকদের মতে এই বিলম্ব থেকে প্রশ্ন উঠছে, সেনাবাহিনীর মধ্যেও কি এখনও শেখ হাসিনার অনুগত কিছু অংশ সক্রিয় আছে? এই ঘটনাটি কেবল একটি সামরিক অভ্যুত্থানের চেষ্টা নয়, বরং দীর্ঘদিনের ব্যক্তিগত ক্ষোভ ও রাজনৈতিক প্রতিশোধের একটি ভয়ঙ্কর প্রতিফলন। নির্বাচন ঘিরে আওয়ামী লীগের পরিকল্পনা ফাঁস। গত বছরের ৫ আগস্ট ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশাপাশি আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের সীমাহীন অনিয়ম, দুর্নীতি, অর্থ পাচার, লুটপাটের করুণ পরিণতি জাতি প্রত্যক্ষ করেছে। শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা জনতার ভয়ে পালিয়ে ভারতের দিল্লিতে আশ্রয় নেন। এর ঠিক আগে পরে শেখ পরিবারের সদস্য, আওয়ামী লীগের প্রভাবশালী মন্ত্রী, এমপি নেতারাও নির্বিঘ্নে দেশ ছাড়েন। এবার বিদেশে বসেই দেশের নির্বাচন ভণ্ডুলের চেষ্টা করে যাচ্ছেন কার্যত নিষিদ্ধ এই দলটি। ক্ষমতা হারানোর ধকল কাটিয়ে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের পলাতক নেতাদের অনেকেই সামাজিক মাধ্যমে কথা বলতে শুরু করেছেন।
যদিও তাদের এই কথাবার্তায় অনুশোচনার লেশ মাত্র নেই। গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের বিচার শুরু হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে। আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে এই বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির রাজনৈতিক কার্যক্রম স্থগিত করা হয়েছে। নির্বাচন কমিশন দলের নিবন্ধন স্থগিত করেছে এবং নৌকা প্রতীক বাদ দেওয়া হয়েছে। সরকার ও এখানকার সক্রিয় দলগুলো আওয়ামী লীগ ও এর মিত্র দলগুলোকে বাদ দিয়ে একতরফা নির্বাচনের প্রক্রিয়া শুরু করেছে বলে দলটির অভিযোগ। সে কারণে দলটি আন্তর্জাতিক শক্তিগুলোর দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে। ক্ষমতার মসনদ হারানোর এক বছর পরেও ন্যূনতম অনুশোচনা কিংবা অনুতাপও নেই দলটির, বরং সেই পুরনো ভুল পথেই এখনও চলছে ক্ষমতাচ্যুত দলটি। বিশেষ করে ভারত সহ বিভিন্ন দেশে বসে আওয়ামী লীগের পলাতক নেতারা প্রতিনিয়ত নানা ষড়যন্ত্রের জাল বুনছেন। তাদের এখন মূল টার্গেট যে কোনো মূল্যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করা, পাশাপাশি গণঅভ্যুত্থানের পক্ষের শক্তির মধ্যে বিভেদ বা ফাটল ধরানো। এসব অপকর্মের মাধ্যমে দেশের পরিস্থিতি অস্থিতিশীল করতে গোপনে নানা অপতৎপরতা চালানোর পায়তারা করছে নেতাকর্মীরা। এ ব্যাপারে আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজনীয় সব পদক্ষেপ নিয়েছে। এরই মধ্যে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগে উল্লেখযোগ্য সংখ্যক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, যাদের ভুলের খেসারত দিয়ে আওয়ামী লীগের মতো একটি বড় রাজনৈতিক দলকে আজকের এই পরিণতি বরণ করতে হয়েছে, সেই দুর্নীতিবাজ লুটেরা নেতারা এখনও বিদেশে বসে কলকাঠি নাড়ছেন। ক্ষমতা হারানোর পর এক বছর হয়ে গেলেও তাদের মধ্যে কারো মধ্যে ভুল স্বীকারের তাগিদ নেই, নেই ন্যূনতম অনুতাপ, বরং নিয়মিত নিজেদের পক্ষে সাফাই গাইছেন। দেশের সাধারণ মানুষ এমনকি দলের মাঠ পর্যায়ের ত্যাগী নেতাকর্মীদের মনের ভাবটাও বোঝার চেষ্টা করছেন না পলাতক এই নেতারা। উল্টো আরও বিদেশ বিভুঁইয়ে পরিবার পরিজন নিয়ে নিরাপদ এবং সুখের জীবন কাটাচ্ছেন তারা। আর দেশের ভেতরে থাকা সাধারণ কর্মীদের মাঠে নামতে উস্কে দিয়ে বিপদের মুখে ঠেলে দিচ্ছেন। এ প্রসঙ্গে প্রবীণ রাজনীতিবিদ ও Bangladesh এর কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম যুগান্তরকে বলেন, এত বড় একটা আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগের পতন হলো, তারপরেও দলটির কোনো নেতাকর্মীর আত্মোপলব্ধি নেই, বোধোদয় নেই, বরং নিজেদের ভুলগুলোর পক্ষেই সাফাই গেয়ে যাচ্ছেন। গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক যুগান্তরকে বলেন, গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ দেশটাকে সম্পূর্ণভাবে স্বৈরতান্ত্রিক কাঠামোর ভেতরে নিয়ে গিয়েছিল। দলটির নেতারা সীমাহীন দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের পাশাপাশি ভিন্ন মত দমনের পোড়া নীতি গ্রহণ করে, যার খেসারত দিতে হয়েছে তাদের ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, আওয়ামী লীগের একজন নেতাও এখন পর্যন্ত নিজেদের ভুল স্বীকার করেননি, বরং দেশের পরিস্থিতি অশান্ত করতে বিদেশের মাটিতে বসে নানা ধরনের ষড়যন্ত্র অব্যাহত রেখেছে।
বর্তমানে লন্ডনে অবস্থানরত আওয়ামী লীগের একজন পলাতক নেতা যুগান্তরের সঙ্গে আলোচনায় অনেকটা আক্ষেপের সুরে বলেন, ক্ষমতার 15.5 বছর দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ, মাহবুবুল আলম হানিফ, আফম বাহাউদ্দিন নাসিম, প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানক, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম সহ একটি প্রভাবশালী চক্রের হাতে আওয়ামী লীগ জিম্মি ছিল। ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন করার বদলে সর্বত্র স্বজন প্রীতির রাজনীতি করেছেন তারা। বিশেষ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ছিলেন ধরাছোঁয়ার বাইরে। দিনের পর দিন চেষ্টা করেও সাধারণ নেতাকর্মীরা ক্ষমতাধর এই নেতার দেখা পেতেন না। লন্ডন প্রবাসী ওই নেতা বলেন, ৫ আগস্টের ঘটনায় শিক্ষা নিয়ে আওয়ামী লীগকে ঢেলে সাজানোটা যখন অপরিহার্য, ঠিক তখন সেই ওবায়দুল কাদের সহ পুরনো সিন্ডিকেট ফের সরব এবং সক্রিয় হয়ে উঠেছে। তিনি বলেন, যারা আওয়ামী লীগকে ডুবিয়েছে তারাই বিদেশে বসে এখন আওয়ামী লীগের হাল ধরতে চাইছে। এরা হাল ধরলে আওয়ামী লীগের যে অস্তিত্বটুকু এখন পর্যন্ত আছে তাও আর থাকবে না। খোঁজ নিয়ে জানা গেছে, বর্তমানে কলকাতায় পালিয়ে থাকা ওবায়দুল কাদের দীর্ঘদিন চুপচাপ থাকার পর ফের সরব হয়েছেন। নিজের অবস্থান সংহত করার জন্য পলাতক নেতাদের সঙ্গে যোগাযোগ করছেন। সম্প্রতি কলকাতার মার্কুইস স্ট্রিটে বাংলা খাবার নামের একটি রেস্টুরেন্টে পলাতক আওয়ামী লীগ নেতাদের নিয়ে বৈঠক করেন ওবায়দুল কাদের। আফম বাহাউদ্দিন নাসিম, মির্জা আজম, যুবলীগ নেতা নুরুন্নবী চৌধুরী শাওন, ইসমাইল হোসেন সম্রাট, গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম এ সময় উপস্থিত ছিলেন। এ সময় আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নানা অপতৎপরতা নিয়ে আলোচনা করেন তারা। পুলিশ সদর দপ্তরের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বুধবার রাতে টেলিফোনে যুগান্তরকে বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের ষড়যন্ত্র ও অপতৎপরতার বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ সতর্ক রয়েছে। গোয়েন্দা সংস্থা সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি বাড়িয়েছে। ইতিমধ্যে অনেকে গ্রেফতার হয়েছেন। তিনি আরও বলেন, কিছু লোক সামাজিক মাধ্যমে এসে অপপ্রচার চালাচ্ছে, তাদের উপর কঠোর নজরদারি রয়েছে। নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে মেজর সাদিকুল ও তার স্ত্রী সুমাইয়া জাফরিনকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী। পরে সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় সুমাইয়াকে ৫ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন আদালত। আর মেজর সাদিকুল হক সেনা হেফাজতে রয়েছেন। এর আগে ১৩ জুলাই রাজধানীর ভাটারা থানায় একটি মামলা করে পুলিশ। সেখানে বলা হয়, ৮ জুলাই একটি কনভেনশন সেন্টারে নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকর্মীদের প্রশিক্ষণের আয়োজন করে। সকাল ১০টা থেকে সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত বৈঠকে নিষিদ্ধ ছাত্রলীগ কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ ও অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা মিলে ৩০০ থেকে ৪০০ জন অংশ নেন। তারা সেখানে সরকার বিরোধী স্লোগান দেন। বৈঠকে পরিকল্পনা করা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ পাওয়ার পর সারা দেশ থেকে লোকজন এসে ঢাকায় সমবেত হবেন। তারা ঢাকার শাহবাগ মোড় দখল করে দেশে অস্থিতিশীল পরিস্থিতি এবং জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে দেশে শেখ হাসিনার প্রত্যাবর্তন নিশ্চিত করবেন। তারা সেখানে এসব ষড়যন্ত্র করেছিলেন।
চলছে জরিপ, মনোনয়ন পেতে বিএনপিতে দৌড়ঝাঁপ। প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী নির্বাচনের তফসিল ডিসেম্বরের প্রথম দিকে ঘোষণা করার কথা জানিয়েছে ইসি। আর এর মধ্যে কার্যত নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হয়ে গেছে। ইতিমধ্যে দলের মনোনয়ন পেতে দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। যারা নিজের প্রার্থিতা নিশ্চিত করে ফেলেছেন তারা কালক্ষেপণ না করে ভোটের মাঠে নেমে পড়েছেন। বাকিরা প্রার্থিতা নিশ্চিতের গ্রিন সিগন্যাল পেতে ব্যস্ত সময় পার করছেন। বিশ্লেষকরা মনে করছেন, এবার যেহেতু স্মরণকালের অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হওয়ার বিষয়ে সব পক্ষ আশাবাদী, ফলে স্বাধীনতার পর এই প্রথম ভোটারদের কদর হবে সবচেয়ে বেশি। প্রার্থীদেরও জনগণের কাছে কঠিন পরীক্ষায় অবতীর্ণ হতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।